চেয়ারম্যান, আমার এই বিপদের মধ্যে ফালাইয়া পিছেতে দড়ি কেটে দিছে। তুই যদি বিশ পঞ্চাশটা লোকরে ডাইকা গ্রামের দুইটা করে ধমক দেস, তাইলে তো এক এক শালায় কাপড়ের মধ্যে পেশাব করে দেয়। আরে তুই নিজের পোলারে ধরে রাখতে পারস না, শালার পো শালা, তুই একটা ঘন্টার চেয়ারম্যান শালা।
কোথায় পালাই যাইতাছিস ইস্কান্দর মিয়া?
সুরভি বেগম, তুমি ভালো আছো? তোমার শরীরটা ভালো তো?
সেটা পরে কইতাছি, পালাই যাইতাছো কোথায় সেটা কও।
হায় হায়, কি কথা বলো তুমি, আমি পলায় যাব কে? আমারও শরীর ভালো না, তোমার আব্বার মতো এই বুকের মধ্যে ব্যথা, এই জন্য ঢাকা যাইতাছি, ডাক্তার দেখাইয়া চিকিৎসা করাইব।
ও, ঢাকা যাইতাছো পালায়া তাইলে, বুঝতে পারছি।
এ পলাইয়া না, হাটের বড় প্রফেসর দেখাইতে যাইতাছি।
প্রফেসর দেখাইতে যাইতাছো, ভালো কথা। আগে ভরা মজলিসে তোমার নামে বিচার হবে, তোমার গলায় জুতার মালা উঠবে, তারপরে যেখানে ইচ্ছা সেখানে যাবা, তার আগে না। তো
সাবধান, আমি কিন্তু ইস্কান্দার মির্জা, ঘুষি দিয়ে ওই ওই এই ও মা গো, মা গো, মা পাও লাগে, উ আল্লাহ, পাওনা ভাঙ্গা গেছে আমার।
ঘুষি মারবি, ঘুষি মারবি।
সুরভি,
বল কোথায় পালাবি এখন বল।
মা জননী, মা জননী, আমার পাওনা মনে ও গেছে, ভাঙ্গে গেছে, ও আমার আর পাইল না।
তোর এত বড় সাহস, তুই আমার সন্তানকে অপহরণ করার জন্য লোক পাঠাস? আমার সন্তানের দিকে যদি কেউ চোখ তুলে তাকে আমি তাকে ধ্বংস করে দিব, আর তোরে মারুম না।
ও মা
শোন, সন্ধ্যায় তোর নামে বিচার বসবো ভরা মজলিসে, বিচারে থাকবি তো?
অবশ্যই থাকবো।
ঠিক আছে, তুই এই গ্রাম থেকে তখনই বেরোতে পারবি যখন তোর ওই গলায় জুতার মালা থাকবো। মনে থাকবো তোর?
এই ভাই, ও ও মা, মা, আমার ব্যাগ।
অনেক সহ্য করছি, আর না। এই যে ইস্কান্দার মির্জা অনেক বাইরে গেছেন।
গতকালকে রাইতে ইস্কান্দার মির্জা সুরভি আপার বাচ্চারা চুরি করেছে, ওই মহিলা নিজে স্বীকার গেছে। কি মেয়েরা, সত্যি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আরে আস্তে আস্তে, আমি স্বীকার করতেছি এইটা একটা ভুল হয়েছে।
কোনটা ভুল? কিসের ভুল? আপনি নিজের ইচ্ছায় একটা ভুল করবেন আর আমরা সেটা সবাই মাইনে নেব? আপনার একটা কঠিন বিচার হওয়া দরকার।
কই আজকে চেয়ারম্যান সাহেব কই? সে তো আজকে আর আসলো না এখানে।
চেয়ারম্যান সাহেব কোন মুখ নিয়ে এখানে আইব? তার পোলা একটা মাইয়া বাড়িতে নিয়ে আইছি, সেই মাইয়া গত রাতে পালাই গেছে। সেই মুখ নিয়ে কি এই ভরা মজলিসে মুখ দেখানোর সময় আছে তার?
আস্তে, আমি সবার চেহারা কিন্তু চিনা রাখতেছি। যারা মাতবরি করতেছেন, আমার নামে লম্বা লম্বা লেকচার মারতেছেন, আমার বিরুদ্ধে বিচার বসাইছেন, এক একসাথ একজনের আমি ছাড়ব না, কেউ মাপ পাইবেন না। টাইম মতো আমি সবাইরে পুরোটা বুঝাইয়া দিব।
ইস্কান্দার, তোমার লজ্জা শরম বলতে কিছু আছে? কিচ্ছু নাই। একটা দুধের শিশু মাসুম বাচ্চারে চুরি করার জন্য তুমি মানুষ পাঠাইছো, আর সেটা হাতের নাতে ধরছি, তারপরেও তুমি বদমাশি করো, মিথ্যা কথা বলো।
সরবি, তুই নিজের মুখে বল, তোর বাচ্চারে চুরি করার অপরাধে ইস্কান্দারে কি শাস্তি দিলে তুই খুশি হবি?
আমি চাই এই ইস্কান্দর মিয়া গলায় জুতার মালা নিয়ে পুরা গ্রাম ঘুরে বেড়াইবো এবং প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কইব সেই কাম আর জীবনও করবো না।
ঠিক আছে, তাইলে তাই হোক। জুতোর মালা কি রেডি আছে?
হ, রেডি আছে, আমি সব রেডি করে রাখছি, আমি আনতাছি।
ঠিক আছে, জলদি নিয়ে আয়।
এই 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 সুরভি, এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে, বোকাল ঠিক গেছে পালাই দিব।
বুইরা খাটাস, তুই আমার গলায় বিয়ার মালা ঝুলাইতে চাইছিলি না? দেখ তোর লেগে জুতার মালা নিয়েছি, এখন আমি তোর গলায় জুতার মালা ঝুলাম।
এই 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 এই, তুই আমার গলায় জুতার মালা দিচ্ছস, তোরে আমি ছাড়ব না, তোরে তোরে আমি দেখা নিব,
দেখছেন গ্রামবাসী, জুতার মালা গলায় নিয়ে ইস্কান্দর মিয়া আমারে হুমকি দিতেছে।
ইস্কান্দার চাচা, গ্রামবাসী গুলো তোমার উপর খুব খেপা। আমরা যে সিদ্ধান্ত নিছি সেই সিদ্ধান্ত মানে নাও, নাহলে গ্রামবাসী গুলো তোমার গণধোলাই দিয়ে গ্রাম থেকে বাই করবো।
দেখা হবে।